আগুনে পুড়ে ছাই হরিহরপাড়া থানার পৃথক দুই জায়গা। রান্নার উনুন থেকে আগুন ছড়িয়ে ভস্মীভূত হলো বাড়ি। এমনই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শাহজাদপুর সর্দারপাড়ায়। ৫টি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। অন্যদিকে হরিহরপাড়ার বহরান দাসপাড়া এলাকায় রান্নার উনুন থেকে আগুন ছড়িয়ে ভস্মীভূত হলো ৪টি বাড়ি। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারাই আগুন নেভানোর কাজে ছুটে আসে, তার আগে আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়ি। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। বহরন দাসপাড়ায় আগুনে ক্ষয়ক্ষতি হয়েছে বাড়ির আসবাবপত্র সহ বেশ কিছু গবাদি পশুও। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া থানার পুলিশ।
আগুনটা লেগেছিল মানে রান্না করছিল। ওই রান্নার ওই চুলে থেকে যেভাবে হোক লেগে যায়।
আচ্ছা, তারপর? আচ্ছা।
হ্যাঁ, লাগার পরে ও ছিল না, যখন চুলেতে রান্না করে ঘরে কিনে নিতে এসেছিলো, এই আসার পরেই গিয়ে দেখছে আগুন।
আগুন আপনারা কিভাবে নেভানেন?
আমরা এই সব টিউবওয়েলের জল টল দিয়ে লিবালাম, ওই সব ছাদ মাদ সব ফেটে গেছে, সব ওই ছাদের উপর পাট করে চলে, পাট করে গড়ি ফেলার পর তিনটে ছাগল তা পুড়ে মারা গেছে।
আচ্ছা। ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা মনে হচ্ছে?
ক্ষয়ক্ষতি তো অনেকেই দেখলাম, ওই ভিতরে আবার মানে তাপের কাপড় ওই সব বস্তা সব উঠে গেছে ভিতরকার ঘর।
পুলিশ এসছে তো দেখলাম।
হ্যাঁ, পুলিশ এসেছে, আপনার দমকল বাহিনী এসেছে।